তিন বছর খাজনা প্রদান না করলে জমি খাস হয়ে যাবে। আসলে কথাটা কতটুকু সত্য? যেহেতু ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন পাশ হয়েছে, আর এই আইনে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি মালিকানাধীন জমি পরপর তিন বছর খাজনা প্রদান না করে থাকে, সেক্ষেত্রে ওই জমি খাস করে নেওয়া হবে। যদি কথাটি সত্যই হয়ে থাকে তাহলে আমরা তো এমন অনেক দেশ ব্যক্তিকেই দেখি যারা তাদের জমির খাজনা দশ বছর পনেরো বছর পর্যন্ত বকেয়া রাখে, এরপরও তাদের জমি কেন খাস হয় না? আর যদি সত্যিকার অর্থে যদি জমি খাস হয়েই থাকে তিন বছর খাজনা প্রদান না করলে, তাহলে পরবর্তীতে যে ব্যক্তি জমি খাস হয়ে যাবে ওই ব্যক্তি যদি মনে করে যে তার জমি খাস মুক্ত করবে, তিনি এখন খাজনা প্রদান করতে চায়, এমন কোনো সুযোগ আছে কিনা যে উনি পরবর্তীতে চাইলে আবার ওই খাস জমি মুক্ত করে নিতে পারবে কিনা? আজকের এই ভিডিওতে আমি এই সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিউয়ার্স, আমরা সকলে ইতিমধ্যে অবগত আছি যে বর্তমান যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনটি পাশ হয়েছে, যদিও আইনটির বিধিমালা প্রকাশ হয়নি, কিন্তু এই আইনের আওতায় এখন ভূমির ব্যবহার ও ভূমির অপরাধগুলো নিয়ন্ত্রণ করা হচ্ছে। কোনো ব্যক্তি যদি মনে করে যে উনি এই জমি সংক্রান্ত অপরাধ সংগঠিত করবে, তাহলে ওনাকে ঠিক ভূমি অপরাধ আইনের আওতায় তাকে কিন্তু অপরাধী সাব্যস্ত করা হচ্ছে এবং তাকে সাজা প্রদানও করা হচ্ছে। আমরা মিডিয়ার মাধ্যমে বেশ কয়েক জায়গাতে এরকম বিভিন্ন ধরনের সংবাদ দেখতে পাচ্ছি যে ভূমি অপরাধের সাথে জড়িত থাকার কারণে বা ভূমি দস্যুতার সাথে জড়িত থাকার কারণে এই সকল ব্যক্তিবর্গকে এই ধরনের শাস্তির মুখোমুখি হতে হয়েছে। সত্যিকার অর্থে এই আইনে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি তার জমির খাজনা প্রদান না করে, সেক্ষেত্রে ওই খাজনা প্রদান যদি তিন বছর বকেয়া হয়ে যায় তাহলে ওই ব্যক্তি মালিকানা জমি খাস করে নেওয়া হবে। অর্থাৎ কোনো ধরনের কারণ দর্শানো ছাড়া উনি ইচ্ছাকৃতভাবে ওনার যে চাষযোগ্য জমি বা ওনার যে বসবাসের জমি, সেই জমির পর পর তিন বছর উনি খাজনা প্রদান করেনি, যদি এরকম হয়ে থাকে তাহলে সরকার চাইলেই ওই জমি খাস করে নিতে পারে। কিন্তু বাংলাদেশ সরকার জনসাধারণের প্রতি অত্যন্ত আন্তরিক হওয়ার কারণে জনগণ, আমরা যারা আছি, আমরা শিক্ষিত অশিক্ষিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমরা আছি, আমরা সাধারণত ভূমি সংক্রান্ত বিষয়ে অনেকটাই আমরা অবজ্ঞার চোখে দেখি এবং ভূমি সংক্রান্ত বিষয়ে আমরা অসচেতনতার পরিচয় দিই। যদি সরকার আইন সঠিকভাবে প্রয়োগ করে তাহলে অবশ্যই যদি কোনো ব্যক্তি পরপর তিন বছর খাজনা প্রদান না করে থাকে তাহলে তার জমি খাস করে নিতে নির্দেশনা দেওয়া আছে। এমনকি নতুন যে বিডিএস জরিপটি চলমান রয়েছে, এই বিডিএস জরিপের দায়িত্বশীল কর্মকর্তা যেনারা আছেন, এ সকল দায়িত্বশীল কর্মকর্তাদেরও নির্দেশ দেওয়া হয়েছে যে এমন কোনো জমি যদি পাওয়া যায় যে জমির পরপর তিন বছর কোনো ধরনের কারণ ছাড়াই ভূমি মালিক যিনি আছে বা ওই জমির মালিক যিনি আছেন তিনি খাজনা প্রদান করেনি, সেক্ষেত্রে ওই ব্যক্তি কোনোভাবেই ওই সেক্ষেত্রে ওই জমি ওই ব্যক্তির নামে কোনোভাবে রেকর্ড করা হবে না, এমনকি ওই জমি খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করে নেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে।
তবে যদি কোনো ব্যক্তি বিদেশে অবস্থান করে বা চাকরি সূত্রে দূরে অবস্থান করে, সেক্ষেত্রে একটু শিথিলতা দেখাতে বলা হয়েছে। অর্থাৎ আগে ওই ব্যক্তির সাথে যোগাযোগ করতে হবে, যোগাযোগ করার মাধ্যমে জানতে হবে যে উনি কি কারণে ওনার জমির খাজনা বাকি রেখেছে। যদি উনি যৌক্তিক কোনো কারণ দেখাতে পারে, সেক্ষেত্রে ওনার ওই খাজনা আবার প্রদানের সুযোগ দেওয়া হবে এবং ওনাকে খাজনা প্রদান করার পর ওনার জমি বিডিএস রেকর্ডে অন্তর্ভুক্ত করে নিতে বলা হয়েছে। এক্ষেত্রে যৌক্তিক যে কারণগুলো আছে তার ভিতরে অন্যতম একটি কারণ হচ্ছে উনি কোনোভাবেই নিজের ওই জমির খাজনা প্রদানের জন্য এলাকাতে আসতে পারেনি। অর্থাৎ উনি এমন একটি কাজে বা এমন একটি জায়গাতে ছিল যে কারণে উনি ওখানে আসতে আসার ক্ষেত্রে কোনোভাবেই সুযোগ বের করতে পারেনি। এ ধরনের একটি কারণ যদি উনি দেখাতে পারে। এছাড়া উনি উনি নিজে এমনভাবে অসুস্থ হয়েছিলেন যার কারণে এই তিন বছর উনি ওনার জমির কোনো ধরনের খোঁজ খবর নিতে পারেনি এবং উনি যে জমির খাজনা প্রদান করবে সে খাজনাটা উনি প্রদান করতে পারেনি। এছাড়া উনি এমন একটা সিচুয়েশনে ছিল যে যে সিচুয়েশন থেকে উনি কোনোভাবেই বের হতে পারেনি। অর্থাৎ উনি কোনোভাবেই ওনার জমির খোঁজ খবর বা তদারকি নেওয়ার জন্য যে প্রয়োজনীয় সময়টা সেই সময়টা উনি বের করতে পারেনি, যার কারণে উনি পরপর তিন বছর এই জমির খাজনা বকেয়া রেখেছে। এ ধরনের কিছু যৌক্তিক কারণ যদি উনি দেখাতে পারে, সেক্ষেত্রে বিডিএস কর্মকর্তারা যদি মনে করে যে উনি যে কারণ প্রদর্শন করছে এই কারণটা অনেকটাই যৌক্তিক, তাহলে ওনারা চাইলেই ওই ব্যক্তির কথা ওনারা গুরুত্ব সহকারে গ্রহণ করবেন এবং ওনাকে খাজনা প্রদানের সুযোগ প্রদান করার মাধ্যমে পরবর্তীতে ওনার ওই জমিটি আবার ওনার নামে রেকর্ড করে করে নেবেন। এইভাবে এভাবে সাধারণত বিডিএস জরিপে যারা জড়িত আছে তাদেরকে এইভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। তবে বিডিএস জরিপ ছাড়াও বর্তমানে যদি কোনো ব্যক্তি তার ব্যক্তি মালিকানা জমি পরপর তিন বছর খাজনা প্রদান না করে থাকে, সেক্ষেত্রে চাইলেই ভূমি অফিসের কর্মরত দায়িত্বশীল যে কর্মকর্তাবৃন্দ আছে তিনারা চাইলেই বা মনে করলেই ওই জমি সরকারি খাস খতিয়ানে অন্তর্ভুক্ত করে নিতে পারবে। এমত অবস্থায় অবশ্যই জমিটি হতে হবে সম্পূর্ণ কৃষি একটি জমি এবং উনি ওই জমি চাষ চাষাবাদ করেনি বা ওই জমি উনি দেখাশোনাও করেন না বা ওই জমি উনি বর্গাও প্রদান করেনি, অর্থাৎ উনি এমন কোনো ব্যক্তির কাছে ওই জমি প্রদান করেনি যে ব্যক্তি ওনার পক্ষ থেকে ওই জমির খাজনা প্রদান করে দিতে পারে, এমন কোনো পদক্ষেপ উনি গ্রহণ করেনি। যদি এরকম হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই ভূমি অফিসে ভূমি অফিসের দায়িত্বশীল যে কর্মকর্তারা আছে তেনারা চাইলেও ওই জমি খাস করে নিতে পারবে। তবে যদি সত্যিকার অর্থে সরকারের পক্ষ থেকে কখনো এ ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় এবং এই শ্রেণী যে জমিগুলো আছে অর্থাৎ পরপর তিন বছর খাজনা প্রদান করা হয়নি এমন কোনো জমি যদি সরকারের পক্ষ থেকে খাস করে নেওয়া হয়, সেক্ষেত্রে যে ব্যক্তি জমি বা যে ব্যক্তি প্রকৃত অর্থে ওই জমিটির মালিক উনি উনি যদি সচেতন হয় যে তাই তো ওনার জমি খাস হয়ে গিয়েছে শুধুমাত্র খাজনা না দেওয়ার কারণে, তাহলে এখন আমি চাইলে আমার জমিটি ফেরত নিতে পারবো কিনা, এমন এমন ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে একটা সুযোগ ওই ব্যক্তির জন্য প্রদান করা আছে এবং এই সুযোগটি জেলা পর্যায়ে যিনি জেলা প্রশাসক মহোদয় থাকেন এই জেলা প্রশাসক মহোদয় বরাবর ওনাকে একটি লিখিত অভিযোগ প্রদান করতে হবে।
এবং এই লিখিত অভিযোগ প্রদান করার সময় ওনাকে যৌক্তিক কারণ দেখাতে হবে এবং জেলা প্রশাসক মহোদয় যদি ওনার কথাকে যৌক্তিক মনে করে এবং ওনার প্রতি যদি উনি সিম্প্যাথি দেখায়, সেক্ষেত্রে কেবলমাত্র ওই ব্যক্তি ওনার খাস খতিয়ানের জমি উনি বের করে নিতে পারবেন এবং ওনার জমি বের করে নিয়ে উনি খাজনা প্রদান করার মাধ্যমে ওই জমির আবার মালিকানা ফিরে পাওয়ার সুযোগ পাবেন। নতুবা উনি শত চেষ্টা করার মাধ্যমেও ওনার জমি যদি একবার খাস হয়ে যায় তাহলে উনি জমি আর খাস খতিয়ান থেকে মুক্ত করতে পারবেন না। যে আমাদের প্রথম থেকে সচেতন হতে হবে এবং কোনোভাবেই যেন আমাদের জমিটি খাস খতিয়ানের অন্তর্ভুক্ত না হয়ে যায়, যার কারণে সর্বসময় বা সর্বক্ষেত্রে আমরা সচেতন থাকব। এবং বর্তমানে যে অনলাইনে খাজনা প্রদানের সিস্টেম চালু হয়েছে, যদিও এই সিস্টেমটা পুরোপুরি অনলাইন হয়নি, যার পরেও আমরা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই এই সিস্টেমে কিন্তু খাজনা প্রদান করতে পারবো। এক্ষেত্রে অবশ্যই আপনি চাইলে পৃথিবীর যে কোনো প্রান্তে অবস্থান করেন না কেন, আপনার হাতে থাকা একটি স্মার্টফোন বা একটি মোবাইল ব্যবহার করার মাধ্যমে আপনি আপনার জমির একটি হোল্ডিং নাম্বার খুলে নেওয়ার মাধ্যমে আপনি অনলাইনে খাজনা প্রদান করতে পারবেন। এত সুন্দর একটি সুযোগ প্রদান করা হয়েছে সরকারের পক্ষ থেকে। এমনকি আপনি যদি মনে করেন যে আপনি এই বছর খাজনা প্রদান করলেন, অ্যাডভান্স আরো আরেক বছরের খাজনা আপনি প্রদান করে রাখবেন, সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে পরের বছরের খাজনা আপনি প্রদান করবেন, তাহলে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে পরের বছরও খাজনা প্রদান করতে পারবেন। এই সকল কারণে মূলত সরকারের পক্ষ থেকে এত কঠোরতা প্রদর্শন করা হচ্ছে এবং কোনোভাবেই ব্যক্তি মালিকানাধীন জমি এখন থেকে আর খাজনা যদি প্রদান না করা হয় তাহলে আপনি যে নতুন চলমান যে বিডিএস রেকর্ডটি রয়েছে, যেটাকে বাংলাদেশের ইতিহাসে সর্বশেষ একটি জরিপ বলা হচ্ছে, এই জরিপে যাদের নাম অন্তর্ভুক্ত হবে তারাই হবে প্রকৃত অর্থে জমির মালিক, আর যাদের নাম অন্তর্ভুক্ত হবে না বুঝে নিতে হবে যে তার জমিতে কোনো না কোনো ধরনের সমস্যা বিদ্যমান আছে। যদি এমন কোনো কার্যক্রম বা এমন কোনো ঘটনা যদি আপনার সাথে সংঘটিত হয় যে আপনার জমির সকল মালিকানার প্রমাণপত্র থাকার পরও আপনার নামে জমিটি রেকর্ডভুক্ত হয়নি, তাহলে ধরে নেওয়া হবে যে আপনিও নিশ্চয়ই ওই জমিটির বৈধ মালিক নয়। তখন আপনি যদি শতবারও চেষ্টা করেন বা হাজারবারও চেষ্টা করেন ওই জমির মালিকানা ফিরে পাওয়ার জন্য, তখন আপনাকে অনেক ধরনের বিড়ম্বনার মুখোমুখি হতে হবে, এমনকি আপনার অনেক অর্থের অপচয় হবে এবং সময়ের অপচয় হবে। এছাড়া আপনার সাথে অন্য যে ব্যক্তিরা আছে, অর্থাৎ এমনও হতে পারে যে আপনি যখন কোর্ট কাছারিতে দৌড়াদৌড়ি করবেন তখন দেখা যাবে যে এটার কারণে আপনার শারীরিক অবস্থারও কিন্তু অবনতি হতে পারে। এই সকল কারণে মূলত আমরা সচেতন হব এবং আমরা পৃথিবীর যে প্রান্তে অবস্থান করি না কেন আমাদের জমি আমরা সবসময় নিষ্কলুষ রেখে দেব এবং সঠিকভাবে বিডিএস রেকর্ডে আমাদের জমির নাম যেন অন্তর্ভুক্ত হয় এবং সরকার যেন কোনো না কোনো সময় আমাদের জমির উপরে যেন কোনো ধরনের ক্লেম ওনারা যেন তৈরি করতে না পারে যে এই জমির খাজনা প্রদান করা হয় না, তাহলে এই জমিতে খাস খতিয়ান অন্তর্ভুক্ত করে নেওয়া হবে, এ ধরনের কোনো সুযোগ যেন সরকারের পক্ষ থেকে তৈরি না হয়, এই বিষয়টি অবশ্যই আমাদের প্রত্যেকেরই সতর্কতার সাথে মাথায় রাখতে হবে।